ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশ সাল আত্মবিশ্বাসের সময়, আলোকিত বছর। থাম্বনেলে অলরেডি দেখেছেন, জীবনের মোড় ঘোরানোর বছর, আত্মবিশ্বাসে ভরপুর এক নতুন সূচনা, যেখানে অন্ধকারের পর শুরু হবে আলোর সময়। দীর্ঘদিনের পরিশ্রম, আশা আর স্বপ্ন সেই আলোর রূপ নেবে। গ্রহগত অবস্থান বলছে এই কথা। বন্ধুরা, নিজের ওপর বিশ্বাস রাখুন, সুযোগ যখন আসবে এবছর তা ধরুন শক্ত হাতে। দু হাজার ছাব্বিশ সাল আসছে এমন এক শক্তি নিয়ে যা আপনার আত্মবিশ্বাস, সাফল্য আর আলোকিত ভবিষ্যতের দরজা খুলে দেবে। মনে রাখবেন, মন কি হারি হার, মন কি জিত তো সব থেকে বড় জিত। মানুষ মনেই সুখী, মনেই দুঃখী, কেন কি জৈসি কারনি বেশি তো ভারনি হোগি। সোচ বদলো, ভাগ্য বদলে যেতে বাধ্য। কারণ নবম স্থানের স্বামী চন্দ্রমা, যা ভাগ্যস্থান। চন্দ্র হচ্ছে আমাদের মন, দ্রুত গতিতে চলতে থাকা প্ল্যানেট চন্দ্র। তাই মন শান্ত তো ভাগ্য জাগবেই। মন ও জীবনকে শান্ত ও স্থির করতে কৃষ্ণ নামই পারে। শুনুন আর জপ করে নিজেই দেখে নিন, তবে একাগ্র চিত্তে, কারণ আপনাদের মন ভীষণ চঞ্চল ও একগুঁয়ে। এই ভিডিওতে প্রত্যেকটি জীবনশৈলীর ধারা জানব। শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ, সম্পর্ক, বিবাহিত জীবন, কর্মজীবন, ভাগ্য, ব্যবসা, রাজনীতি, সম্পত্তি, অর্থ, ধনলাভ, সন্তান, পরিবার, ব্যক্তিত্ব আদি ইত্যাদি নিয়ে আলোচনা হয়েছে, যার কারণেই লং হয়েছে ভিডিওটি। বৃশ্চিক রাশি কালপুরুষ কুণ্ডলীর আট নম্বর রাশি, স্বামী হচ্ছে মঙ্গলদেব। দু হাজার ছাব্বিশে কেমন ফলাফল মিলবে এবং উপদেশ ও প্রতিকার জেনে নিন। রাজসিক গুণ, তামসিক গুণ থাকে বৃশ্চিক রাশির মধ্যে এবং সত্যগুণ আশ্রয় করে চলা ব্যক্তি সব থেকে বেশি ভাগ্যবান। অল্প সময়ে খুব বেশি আশা করা আপনাকে প্রচণ্ড আভ্যন্তরীণ উত্তেজনার মধ্যে রাখে। আপনি প্রচণ্ড বিচলিত। যখন আপনি আপন মনে এবং আপন গতিতে কোনো কিছু করেন, তখন সব থেকে বেশি উদ্দেশ্যমূলকভাবে কাজ করতে পারেন। জেদ ও রাগ নিজের লক্ষ্যে রাখুন বন্ধুরা। ঈর্ষা, সন্দেহ, প্রতিশোধের মনোভাব আপনাদের ক্ষতি করে। আপনাদের গোপনীয়তা আপনাদের সফলতার চাবিকাঠি। কৌতূহল রাখেন, যা খুবই ভালো, অজানাকে জানতে শেখায় এবং সহজে কাউকে বিশ্বাস না করা, এটি কখনো ভালো তো কখনো মন্দ। রাজসিক গুণের কারণে আপনাদের উচ্চাকাঙ্ক্ষা খুব বেশি, উদ্যমী এবং কর্মঠ বানায়। আপনারা কোনো লক্ষ্যে মনোযোগী হলে আবেগ ও তীব্রতা নিয়ে কাজ করেন। রাজসিক গুণের কারণে ক্ষমতা, খ্যাতি এবং সাফল্যের প্রতি আকৃষ্ট হন। আপনাদের জীবনে অসম্ভব সংগ্রামের মধ্য দিয়েই প্রতিষ্ঠা আসে। চন্দ্রের নিজ স্থান বৃশ্চিক রাশি, তাই কিছুতেই শান্তি আসে না, বিশেষত যাদের জন্মচাটে গ্রহগত অবস্থান খারাপ। সেই সকল ব্যক্তি পরামর্শ অনুযায়ী চলুন, স্বভাব ও রুটিনে বদল আনুন, সৎকর্মই সব বদলাতে পারে। আপনার কমজোরিতে ধ্যান দিন, পরিবর্তন নিয়ে আসুন। বৃশ্চিক রাশির এমন অনেক মানুষও আছে যারা খুবই পাওয়ারফুল। সকলের জীবন ও সময় কিন্তু এক নয়। দু হাজার ছাব্বিশ পরিবর্তনের বছর, সময় এবার আপনার জীবনকে বদলাবে। আপনারা অনুভূতি লুকিয়ে রাখবেন না, যা আপনাদের খুব কষ্ট দেয়, যা মানসিক স্বাস্থ্যের ওপরও পড়ে। দু হাজার ছাব্বিশে বৃশ্চিক রাশির দৃঢ় মনোবল থাকবে, কেন কি দু হাজার ছাব্বিশ অর্থাৎ সূর্যদেব রাজা, সূর্যদেব দশম ভাবের স্বামী। তাই আপনি এবছর যেটা ঠিক করে নেবেন সেটার জন্য প্রাণপণ পরিশ্রম করবেন, সহজে হাল ছাড়বেন না। কর্মজীবনে ভালো ফল পেতে প্রতিদিন সূর্যদেবকে প্রণাম করুন, জল চড়ান। সূর্যদেবের কৃপায় নাম, খ্যাতি, যশ, প্রতিষ্ঠা বাড়বে, পিতার আশীর্বাদ মিলবে। বন্ধুরা, এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। আপনি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে লক্ষ্য অর্জন করে নেবেন এই বছর, কারণ আপনাদের ভালোবাসার প্রতি অনুগত থাকার শক্তি কর্মজীবনে অগ্রগতি বয়ে আনবে। একই সাথে ব্যক্তিগত জীবনে ধৈর্যের পরীক্ষা নেবে। আপনার তীক্ষ্ণ অন্তর্দৃষ্টি সমাধান খুঁজে বের করবে। বৃহস্পতির গোচর জুন মাসের পর আপনার প্রত্যেক সিদ্ধান্ত সঠিক থাকবে এবং সফলতাকে পাক্কা করবে। এই বছরটি বৃদ্ধি ও অগ্রগতির সুযোগ দেবে। এই বছর আপনার স্বপ্ন এবং ব্যক্তিগত মূল্যবোধের মধ্যে ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। আপনাদের রূপান্তরকারী প্রকৃতির কারণে বদলাব তো নিশ্চিত, তবে দ্রুতগামী সিদ্ধান্ত নেওয়ায় দশবার বিচার করুন। এ পর্যন্ত risky investment, lottery, game, online চক্করে ধন হানি না করাটাই ভালো, কারণ এটা অভ্যাস দাঁড়িয়ে গেলে বন্ধুরা আসক্তি বেড়ে যাবে, তখন এর দলদলে সময় ও জীবন খারাপ হয়ে যাবে। তাই এটি মাথায় রাখবেন। দশমে কেতু রয়েছে, কর্মক্ষেত্রে অভাবনীয় প্রতিভা দেবে, রাজনৈতিক ক্ষেত্রে সফলতা, পিতার সঞ্চিত ধনে ধনী এবং শ্রেষ্ঠ বক্তা করে তোলে দশমে কেতু। দশমে কেতু পেশাগত জীবনে অতৃপ্তি এবং অসন্তোষ অনুভব করায়, এমনকি ভালো কাজ পেলেও। দশমে কেতু নিজের ব্যবসা বা নতুন উদ্যোগ শুরু করাতে বাধ্য করে বারে বারে। নতুন উদ্যোগ ও কঠোর পরিশ্রম পেশাগত জীবনে সন্তুষ্টি আনতে সাহায্যও করে। ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত পেশাগত জীবনে ঘন ঘন পরিবর্তন বা এক কাজ থেকে অন্য কাজে যুক্ত হওয়ার প্রবণতাটাকে বাড়িয়ে দেবে। অলরেডি বেড়েছে, কমেন্ট করবেন সত্য লাগলে। একাধিক আয়ের উৎস তৈরি করার দিকে মনোযোগ থাকবে, তবে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখাটা গুরুত্বপূর্ণ। কেতু ইঙ্গিত করে আধ্যাত্মিক জীবন এবং কখনো কখনো সাধারণ জীবনযাপনে বেশি মনোযোগ দেওয়া উচিত, তবেই কেতু দশমে শুভ ফল দিতে বাধ্য হয়ে যায়। দশমে কেতু থাকার কারণে পেশাগত জীবনের অস্থিরতা ব্যক্তিগত সম্পর্কেও প্রভাব ফেলে। তাই দুটিই ব্যালেন্স করতে হচ্ছে বৃশ্চিক রাশির মানুষকে, যারা বাইরে কাজ করেন বিশেষত যাত্রাটা লেগেই আছে, অর্থাৎ কর্মের জন্য ভাগদৌড়, হেডেক, প্রেসার কখনো কখনো খুব অনুভব হচ্ছে। কেতু ইঙ্গিত করে ক্যারিয়ারের প্রতি অতিরিক্ত আসক্তি ছাড়াও আরও নিত্য গুরুত্বপূর্ণ দায়িত্ব কর্তব্য থাকে, তা বজায় রাখতে মানসিক শান্তি ও আভ্যন্তরীণ সুখের ওপর বেশি মনোযোগ দেওয়া উচিত বৃশ্চিক রাশির মানুষকে। এই দু হাজার ছাব্বিশে পরিবর্তনগুলোর সাথে মানিয়ে নিতে এবং সেগুলোকে গ্রহণ করতে শিখতে হবে। এই বছর নিজের পেশা বেছে নেওয়ার ক্ষেত্রে বিভ্রান্তি মাঝে মাঝে দেখা যাবে।
আর্থিকভাবে স্থিতিশীল থাকার জন্য বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করতে পারেন এবং একাধিক আয়ের উৎস তৈরি করুন। এই বছরে জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র, গুপ্তবিদ্যা, গোপনীয় জ্ঞান সংগ্রহ করা, গোপনীয় কাজ করা, শেয়ার মার্কেটে নেশা বেড়ে যাওয়া, অনলাইন আসক্তি বাড়বে এবং জুন থেকে অনলাইন আয়টাও বাড়বে। ক্রিয়েটিভিটি থেকে লাভ হবে, ব্যবসায় বড় লাভ হঠাৎ করে দেখবেন এবং ব্যবসা সুচারুরূপে অগ্রগতি নিয়ে আসবে। খাদ্য পদার্থের সাথে যুক্ত থাকা কোনো বিজনেস করলেও ভালো লাভ পাবেন। ব্যবসায় নতুন পরিকল্পনা, ব্যবসা নতুন প্রক্রিয়াতে হ্যান্ডেল করা, ব্যবসায় চুক্তি হওয়া, ব্যবসাকে এক্সপ্লোর করতে লক্ষ্য করা যাবে, যা লাভজনক স্থিতির জন্ম দেবে। দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য উন্নতির বছর। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য স্বপ্ন দেখছেন তাদের জন্য ভালো এবং বড় সুযোগ আসবে। শিক্ষাক্ষেত্রে মনোযোগ ও বুদ্ধিভিত্তিক শক্তি বাড়াবে রাহু ও বৃহস্পতি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মঙ্গল দেবে সাফল্য। বছরের প্রথম সময়ে ধৈর্য ও মানসিক বোঝাপড়ার পরীক্ষা হতে পারে। বিশেষত যারা বিবাহিত, ভুল বোঝাবুঝি বা প্রিয়জনের জন্য সময়ের অভাব বৈবাহিক জীবনে উত্তেজনা সৃষ্টি করবে। এমন পরিস্থিতিতে সৎ যোগাযোগ এবং পারস্পরিক বোঝাপড়া দ্বারা সম্পর্ক বজায় রাখতে পারবেন। বছরের দ্বিতীয়ার্ধ সম্পর্কের মধ্যে আস্থা, বোঝাপড়া এবং দৃঢ়তা পুনর্নির্মাণের সুযোগ দেবে। অবিবাহিতদের সঠিক সঙ্গী খুঁজে পেতে কিছুটা একঘেয়েমি বা মানসিক দূরত্ব অনুভব হতে পারে। বছরের দ্বিতীয়ার্ধ আশা, ভালোবাসা এবং সম্পর্কের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। সপ্তম লর্ড শুক্র ও দ্বাদশ লর্ড শুক্র বছরের তিন মাস ছাড়া বেশিরভাগ সময়ই বিবাহিত জীবনের দৃষ্টিকোণ থেকে শুভ থাকবে। কর্মজীবন এবং পেশাগত জীবনে উল্লেখযোগ্য বৃদ্ধি এবং স্বীকৃতি দেখতে মাঝে মাঝে চ্যালেঞ্জ আসলেও শৃঙ্খলা এবং সততা বজায় রাখুন। বিদেশ সম্বন্ধিত কাজে লাভ, সম্মান, অগ্রগতি মিলতে থাকবে। যারা আন্তর্জাতিক কোনো সংস্থার সঙ্গে জুড়ে থাকা কোনো কাজ করেন তারা ভালো পরিমাণ ধন কামাতে সক্ষম থাকবেন। সেলফ প্রফেশনে উন্নতি হবে। পুরানো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন মিলবে। কোনো বিমা করা এবং পুরানো বিমা থেকে লাভের যোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে উত্তেজনা ও আবেগ দুটোই বেশি থাকবে। ভালোবাসার সম্পর্ক এই বছর বিয়েতে রূপ নিয়ে নেবে। তবে ভুল বোঝাবুঝি ও অতিরিক্ত সন্দেহ সম্পর্ক নষ্ট করতে পারে, এটি খেয়াল রাখবেন। এই বছর দাম্পত্য জীবনে পারিবারিক হস্তক্ষেপ মানসিক চাপ বাড়াবে। বাড়িতে শুভ অনুষ্ঠানের যোগ থাকছে। ধর্ম ভাব বৃদ্ধি পাবে অনেকটাই। স্বাস্থ্যের খেয়াল রাখুন। ধূমপান, মদ্যপান আরও আপনাকে ডোবাবে, এটি মাথায় রাখবেন। গোপনাঙ্গের ইস্যু, ত্বক সম্পর্কিত সমস্যা, হরমোনাল ডিসব্যালেন্স, সুগার, হাড়ের সমস্যা, পেটের কোনো সমস্যা থাকলে, চোখের সমস্যা, থাইরয়েড, রক্ত সম্বন্ধিত ইস্যু, এইসব প্রবলেম থাকলে বা দাঁত, মুখ, গলাতে কোনো ইস্যু থাকলে বি কেয়ারফুল স্বাস্থ্যগত দিক থেকে। রাহু ফোর্থ হাউসে রয়েছে, পেশা জীবন, অর্থ বা ক্ষমতার ক্ষেত্রে সাফল্য দেয়, মিডিয়া বা চলচ্চিত্র শিল্পে খ্যাতি অর্জন করায়। আপনি জীবনসঙ্গীর প্রতি অনুগত থাকবেন এই বছর, যার কারণে দাম্পত্য জীবন সুখের হবে। তবে ফোর্থ হাউসে রাহু বিলাসিতা বাড়িয়ে দেয়, ভৌতিক সুখে প্রচুর ব্যয় করায়, মানসিক শান্তি ও স্থিতিশীলতার অভাব দেয়, যার কারণে অস্থিরতা ও উদ্বেগ সৃষ্টি হয়। মায়ের স্বাস্থ্য সমস্যা, নয়তো মায়ের সাথে মানসিক দূরত্ব, অথবা মায়ের কাছ থেকে দূরে রাখে, অথবা মায়ের সাথে কোনো না কোনো আর্গুমেন্ট রাহু ফোর্থ হাউসে অবশ্যই করিয়ে থাকে। কন্ট্রোলে নিয়ে আসতে চেষ্টা জারি রাখুন, কারণ পিতামাতা হচ্ছে স্বর্গের সুখ, তাই পিতামাতার খেয়াল রাখুন, ভালো ব্যবহার করুন পিতামাতার সাথে এবং এই বছর প্রণামের মাধ্যমে আশীর্বাদ নিন, জীবন ধন্য হবে, খুব সুকৃতি অর্জন করবেন। রাহু ফোর্থ হাউসে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে চাপ বাড়ায়, প্রতারণা বা ঝামেলা ক্রিয়েট করে, হঠাৎ করে হঠাৎ করেই সম্মান বা প্রতিপত্তি হারায় রাহু ফোর্থ হাউসে থাকলে। রাহু জন্মচাটেও যদি খারাপ অবস্থানে থাকে তো অবশ্যই বন্ধুরা পাথর হিসাবে গোমেদ পরতে পারেন। আর মাতা সরস্বতীর মন্ত্র সারাদিনে এগারো বার অন্তত করুন। চতুর্থে রাহু, ঘুরতে ও বেড়াতে ভালোবাসবেন আপনি, একাধিক গাড়ি বাড়ির ইচ্ছাকে বৃদ্ধি করে, পরিবারের সূত্রে লাভ হয়, দৃঢ় মানসিকতা রেখে সম্পত্তি থেকে আয় বা নতুন সম্পত্তি বৃদ্ধি করার প্রচেষ্টায় জোর দিতে বাধ্য করায়। রিয়েল এস্টেট থেকে লাভ হয়। শিক্ষক, ধর্ম সম্বন্ধিত কাজ যারা করেন, দালালির কাজ যারা করেন, কমিশন মারফত যারা কাজ করেন, নির্মাণ কাজে যারা যুক্ত রয়েছেন, বাহন সম্বন্ধিত যারা কাজ করেন, হার্ডওয়্যারের কোনো বিজনেস থাকলে, উচ্চপদস্থ অফিসার যদি হন আপনি, মার্কেটিংয়ের যদি কাজ করেন, কমিউনিকেশন সম্বন্ধিত কোনো কাজ করেন, কাঁচামালের কোনো কাজ করেন, ম্যানেজমেন্টের যদি কাজ করেন, ফোর্থ হাউসে রাহু সুপার ফল দেয়। ফাইন্যান্স সম্বন্ধিত যদি কাজ করেন, অ্যাকাউন্টেন্সি সম্বন্ধিত কাজ করেন, পাবলিক ডিল যদি করেন, সম্পত্তির কোনো কাজ করেন, কেনা হোক বা বেচা হোক, রিপেয়ারিংয়ের কাজের জন্য ভালো সময়। এই বছর আপনার ক্যারিয়ার জীবনে ভালো সফলতা মিলবে, আপনি যেই পেশা বা যেই ব্যবসাতেই থাকুন না কেন। শুধুমাত্র এগুলো এক্সাম্পল হিসাবে বললাম। বছরের শেষে পদোন্নতি ও আর্থিক সমৃদ্ধির সম্ভাবনা প্রবল থাকছে। আর্থিক রূপ থেকে দেখলে বৃহস্পতির প্রভাবে আপনি ধন সঞ্চয় করার দিকেও মনোযোগী থাকবেন। ভাই বোনের সাথে সম্পর্ক মধুর হবে। সম্পর্ক খাতে আত্মীয়দের সাথে সম্পর্ক মজবুত রাখতে হবে, বিশেষ করে জুনের পর থেকে। জুনের পর শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক রক্ষায় ধ্যান বাড়াতে হবে। ঘরে আত্মীয়ের আগমন খুশি আনন্দ তো দেবে এবং ব্যয়ও বাড়াবে। বিদ্যার্থীদের করা কঠোর পরিশ্রম রং নিয়ে আসবে। জুনের পর চাপটা কিন্তু বাড়বে, ঘুমের সমস্যা দেবে, তাই ডায়েটে সবজি, তাজা ফল এবং পানি সমৃদ্ধ খাবার খান। ব্যায়াম করুন নিয়মিতভাবে স্বাস্থ্য ঠিক রাখতে। তেল, মশলা এবং অতিরিক্ত পৌষ্টিক ভোজন খাওয়ায় লিমিটেড থাকুন। ধার্মিক যাত্রাতে মানসিক শান্তি মিলবে এবং আপনি আমন্ত্রিত হতে পারেন কোথাও, সেটা আপনার আত্মীয় বাড়ি হোক বা আপনার পরিচিত কেউ হোক। যদি প্রতিদিন বা সপ্তাহে মঙ্গল ও শনিবার বিশেষত কেউ হনুমান মন্দিরে যেতে পারেন বা হনুমানজির নাম অন্তরে অন্তরে স্মরণ করতে থাকেন, তো ওই ব্যক্তির খুব পাওয়ারফুল ব্যক্তিত্ব তৈরি হয়ে যাবে। সংকট, দুর্যোগ, বাধা থেকে মুক্ত থাকবেন জীবনে, জীবনটা সুন্দর হবে। অনেক বৃশ্চিক রাশি এই বছর আপনি নিজেকে নিজে আত্মবিশ্লেষণ করে চলবেন, যে জীবনের পরিবর্তনগুলো খুব ভালোভাবে এক্সপেরিমেন্ট করে শিক্ষা নিতে পারবেন, যা ভবিষ্যতে অগ্রগতি ও সফলভাবে হাসি খুশিতে বেঁচে থাকতে শেখাবে। শনিদেব পঞ্চমে, ছোট সন্তান হলে সময় দিন, বাচ্চার সাথে বাচ্চার মতো ব্যবহার করুন, দোষারোপ না করে ছোট সন্তানের অনুভূতি বুঝুন। আর বড় সন্তান ও ছোট সন্তান দুইয়ের ক্ষেত্রেই জুনের পর সন্তানের শিক্ষায়, ক্যারিয়ারে উন্নতি, সন্তান সম্বন্ধিত চিন্তাও কমবে। জুনের পর আপনার ব্যক্তিত্বে অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনার বিচার আপনাকে জয়ী করে রাখবে। পাড়া প্রতিবেশীদের সাথে এবং মামাদের সাথে সম্পর্ক জুনের পর থেকে খুব ভালো হবে। জুন থেকে টিম তৈরি করে কোনো কাজ করলে বা গ্রুপ তৈরি করে কাজ করলে অগ্রগতিটা বেশি হবে। শনিদেবের পঞ্চমে গোচর, ধনলাভের ক্ষেত্রে অতিরিক্ত প্রলোভনে পা দেবেন না, নয়তো সর্বনাশ। বিবেচনা করুন আগে পিছে যে কি হতে পারে, কতটা যুক্তিযুক্ত, আদেও প্রয়োজন কতটা, আমি যেটা করছি এটা কি উচিত হবে করাটা, এই সব বিচার খুবই গুরুত্বপূর্ণ। রাগ সম্পর্ককে নষ্ট করে, মানসিক চাপ বাড়ায়, তাই অযথা কারো বিষয়ে নাক গলিয়ে বাদ বিবাদে যাবেন না। নিজের মতলব নিয়ে হাঁটুন, কার্যসিদ্ধি অবশ্যই হবে। পিতামাতার স্বাস্থ্য ও বড় ভাই থাকলে স্বাস্থ্য সমস্যা এবছর হতে পারে। বন্ধুদের থেকে দূরত্ব থাকবে অথবা বন্ধুদের সাথে কোনো না কোনো সমস্যা ক্রিয়েট হওয়া শনির দৃষ্টি, কারণ সপ্তমভাবে পড়ছে বন্ধুরা, বন্ধুদের থেকে তাই সাবধান থাকুন। আপনি কোন সঙ্গে মিশছেন, আদেও ওরা আপনার জন্য কতটা সঠিক, এটা বিবেচনা করুন নিজে নিজে। অষ্টমে বৃহস্পতি মে মাস পর্যন্ত বাণী সম্বন্ধিত কাজ, পরামর্শদানের যদি কাজ করেন, কনসালটেন্সি বিজনেস যদি থাকে, গবেষণা বা মনোবিজ্ঞানের মতো পেশাতেও খুব ভালো পারফর্ম করতে পারবেন। গোয়েন্দাগিরি জাতীয় কর্মে উন্নতি হয় অষ্টমী বৃহস্পতি থাকলে। জুন দু হাজার ছাব্বিশ থেকে উচ্চ বৃহস্পতি ভ্রমণে অনেক পরিবর্তন ও আকাশ ছোঁয়া সৌভাগ্যের অধিকারী হবেন। আইন বিষয়ক কাজে উন্নতি, পিতা বা পৈতৃক সম্পত্তি থেকে লাভ পাবেন। চিকিৎসা বিভাগের সাথে জুড়ে থাকা কাজ, প্রশাসন বিভাগের কর্মে উন্নতি হবে। অষ্টমে বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি অষ্টমে এবছর লুকানো সত্য উন্মোচনের দিকে চালিত করবে আপনাকে।
যদি পরকীয়া করেন বিপদে পড়বেন এই বছর। আকস্মিক ধনলাভের যোগ থাকছে। অক্টোবরে অতিচারী বৃহস্পতি দশম স্থানে গোচর করবে কেতুর সাথে, যা কর্মজীবনে উন্নতি, প্রশংসা এবং উচ্চ পদমর্যাদা অর্জনে সহায়তা করবে। পেশাগত খ্যাতি, জনসম্মুখে ভালো ভাবমূর্তি এবং সম্মান বয়ে আনে কেতু প্লাস বৃহস্পতির যোগ। তবে অহংকার এড়িয়ে চলুন, দশমে বৃহস্পতি অহংকার দেয়। জুন থেকে সেপ্টেম্বর বৃহস্পতির কৃপায় অত্যন্ত ধর্মপ্রাণ হয়ে যাবেন, জ্ঞানী থাকবেন, আধ্যাত্মিকতা প্রবল কাজ করবে এবং ভাগ্যের সহায়ক বিবেচিত হবেন। দীর্ঘদিনের পুরানো প্রপার্টি বেচতে চাইলে ভালো দাম পেতে পারেন এই সময় অক্টোবর থেকে। উন্নতি বেশি হবে, তবে কারো সাহায্য নিতে পিছপা হবেন না বন্ধুরা। সরকারি সুযোগ সুবিধা মিলবে এই বছর। ডকুমেন্টসের কাজ বাকি থাকলে তা এবার কমপ্লিট হবে, তবে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যাচাই একটু বেশিই করুন। শনি পঞ্চমে রয়েছে, প্রেমে ব্যর্থতা বা বিচ্ছেদের অভিজ্ঞতা হতে পারে। জুন থেকে প্রেম জীবনে দেবগুরুর আশীর্বাদ অবশ্যই মিলবে। পঞ্চমে শনি সন্তান সম্বন্ধিত ব্যয়কে প্রচুর বাড়িয়ে দেয়। পঞ্চমে শনি সম্পর্কে আবেগ প্রকাশে সংযমতা দেয়, রোমান্টিকতার চেয়ে দায়িত্ববোধটা বেশি থাকে। সন্তান ধারণে কিছু কিছু বৃশ্চিক রাশির বাধা বা বিলম্ব ঘটাতে পারে পঞ্চমে শনি। সন্তানের সাথে সম্পর্ক কিছুটা কঠিন করে তোলে। শিক্ষাক্ষেত্রে বাধা থাকলেও একাগ্রতার জোরে আপনি এবছর এগিয়ে যাবেন। স্টক মার্কেটে দীর্ঘমেয়াদী বিনিয়োগ থেকে ভালো ফল মিলবে, তবে তা যথেষ্ট পরিশ্রম এবং অধ্যবসায়ের পর। পারিবারিক স্থিতি মে দু হাজার পঁচিশ পর্যন্ত ভালো থাকলেও জুন থেকে পারিবারিক স্থিতি কিন্তু বিগড়াবে, কারণ শনির দৃষ্টি আসছে সেকেন্ড হাউসে, তাই সচেতন হন। বৃহস্পতির পশ্চাৎগামী গোচর ও শনির বক্রগতিতে গোচর লুকানো শত্রু দেবে। দেখুন বন্ধুরা, গ্রহ অস্ত যায়, বক্রি হয়। এই সময় যেইভাবে বক্রি হচ্ছে সেই ভাব সম্বন্ধিত এবং যেইভাবে স্বামী যেইভাবে গিয়ে বক্রি হচ্ছে বা অস্ত হচ্ছে, তো এই বিষয়টি খেয়াল রাখাটা আবশ্যক, যার জন্যই মাসিক রাশিফল। এটা শুধুমাত্র বার্ষিক রাশিফল। বছর শেষের তিন মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাসে শত্রু কিন্তু নাশ হবে। যে কোনো গ্রহ বক্রি বা অস্ত থাকায় প্রতিটা পদক্ষেপ সাবধানতার সাথে নিতে হবে। কোনো নতুন প্রকল্প শুরু করার আগে পুঙ্খানুপুঙ্খক তদন্ত করাটা যুক্তিযুক্ত হবে, বিশেষ করে গ্রহ বক্রি বা অস্ত থাকলে। এই বছর চাকরিজীবীদের জন্য সৌভাগ্যের বছর। ছাত্রছাত্রীদের অ্যাডমিশন মিলবে ভালো জায়গাতে এবং ইন্টারভিউ আপনি যদি কোথাও দেন এই বছর সফল হবেন। ঘরোয়া ও পারিবারিক সুখটা বজায় থাকবে মে মাস অবধি বিশেষ করে। যানবাহন, ইলেকট্রিক জিনিসে খরচ হবে এবং আপনি যদি কোনো যানবাহন চালান আয় পাবেন, যাত্রা থেকে লাভ হবে। পুরো বছরই রাহুর কারণে একাকিত্ব মাঝে মাঝে ফিল করবেন, কারণ দ্বাদশ ভাব অ্যাক্টিভেট আছে। অক্টোবরের পর পুরানো ঋণ পরিশোধেও সফল হতে পারেন। তীর্থযাত্রা করবেন আপনি এই বছর, দান পুণ্যের কাজ, শুভ অনুষ্ঠানে যোগদান করা, পর্যটন পর্যটন স্থানে বেড়াতে যাওয়া এবং সামাজিক কার্যকলাপেও যুক্ত থাকবেন বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষ।
তবে ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন এই বছর, যাতে আপনার পরিস্থিতির ওপর কোনো অপ্রয়োজনীয় চাপ না পড়ে। গয়না করার সুযোগ মিলবে, বস্ত্র বা দ্রব্য প্রাপ্তি যোগ রয়েছে এবং কাউকে কোনো কিছু উপহার দিতে হতে পারে। ধাতু রত্নের দিকেও মনোযোগ থাকবে বৃশ্চিক রাশির। যাদের গুরু নেই, গুরু মিলবে জুনের পর। এই বছর আপনার ব্যস্ত সময়সূচি এবং কাজের চাপ শারীরিক ও মানসিক ক্লান্তির কারণ হতে পারে। মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে জুন থেকে সেপ্টেম্বর। বছর শেষের তিন মাস বিভিন্ন দিকে যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন ভালো জব পেতে, তাদের সেই স্বপ্ন পূরণ হতে পারে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। বিশেষ করে তার আগেও প্রাপ্তি হতে পারে বৃহস্পতির কৃপায়, যাদের বৃহস্পতি চার্টে ভালো রয়েছে এবং সূর্যদেবের অবস্থান ভালো রয়েছে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তি হবে অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই বছর। গর্ভবতী মহিলাদের জন্য দু হাজার ছাব্বিশ সময়টি বিশেষ শুভ। এক নতুন উপলব্ধি ও খুশির আমেজে থাকতে লক্ষ্য করা যাবে বৃশ্চিক রাশির মানুষকে। এই বছর কোনো পুরানো পরিচিত আপনাকে বড় কাজের সুযোগ এনে দিতে পারে। পরিবারের কারো সাহায্যে আর্থিক স্থিতিটা মজবুত হবে। প্রেমের সম্পর্কেও নতুন উদ্দীপনা আসবে। পার্টনারশিপ থেকেও লাভের সুযোগ মিলবে এই বছর। দু হাজার ছাব্বিশ সালে পুরানো সীমাবদ্ধতা ভেঙে নতুন আত্মবিশ্বাস ও সাফল্যের দিকে এগিয়ে যাবেন। চ্যালেঞ্জ আসলেও জয়ী হবেন, যার জন্যই বলেছি আলোকিত বছর। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।